আজ আমি তৈরি করে দেখাবো amlokir achar। এটা কিছু আমলকির টেস্টটাও থাকবে, আবার কিছু মিষ্টিও থাকবে, একটু ঝালও থাকবে, এই প্রকারের। তা আমি এখানে আধা কেজি পরিমাণ আমলকি নিয়েছি, ছোট সাইজটা, এর চেয়েও বড় আমলকি হয়। এটার উপরে যে দাগ দেখতেছেন এটা কিন্তু বেশি পোক্ত হওয়ার কারণে এরকম দাগ দেখা যায়। অনেক সময় ফ্রেশ আমলকিও পাওয়া যায়, তবে এটা সমস্যা নেই দাগের কারণে। তাহলে আমি স্টার্ট করি। এখানে আমি আধা কেজি পরিমাণ আমলকি নিয়েছি। এখন আমি এগুলোকে হালকা সিদ্ধ করে নেব। একটা প্যান নিয়েছি, এখন আমি পানি ঢেলে দিব। আমি দু কাপ পরিমাণ, দু থেকে আড়াই কাপ আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। অপেক্ষা করে আমি আমলকিটি ঢেলে দিব। কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে পানিটা যেন ভালো পানি হয়। এটা কিন্তু আমরা ফেলে দিব না, এটা কিন্তু আমরা জুস হিসেবে খেতে পারবো মধু মিশিয়ে। এই জন্য আমরা খেয়াল রাখতে হবে পানিটা ঢালার সময়। অনেক সময় আমরা ডাইরেক্ট কল থেকে নিয়ে দিয়ে দিই, এই জন্য আমি কথাটা বলা। এখন আমরা বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। আমার এটি বলক এসে গেছে, এখন আমি আমলকিটি ঢেলে দিব। ইচ্ছে করলে আপনি পানিটা একটু কমও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এখন আমরা বলক ওঠা পর্যন্ত এটা জাল দিব এবং এরকমভাবে এটা সিদ্ধ করতে হবে, বেশিও না আবার কমও না, যাতে এর কলিগুলো আলাদা করা যায়। আমার এটি পাঁচ থেকে দশ মিনিট আগেই, পাঁচ সাত মিনিট আগে এটা বলক এসে গেছিলো, এটি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে ফেলবো। এটা সিদ্ধ হওয়ার বা বোঝা এটা কায়দা হচ্ছে এটা ফেটে যাবে। যেগুলো বেশি পোক্ত আমলকি সেগুলা সিদ্ধ হওয়ার পরে এরকম ফেটে যায় এবং এটার কলিগুলো আলাদা করতে সুবিধা হয়। মানে এরকম দেখলেই হবে মানে এটা সিদ্ধ হয়েছে কিনা। এটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। কিন্তু নামানো একটা ভালো একটা কিছুতে নামিয়ে রাখতে হবে, কেননা আমরা পানিটা ফেলবো না। আমলকিটা আরেকটা কিছুতে ঢালার পরে এরকম ছড়িয়ে দিতে হবে। আমি অন্যগুলো ছড়িয়ে দিয়েছি। এখন কিছু ঠান্ডা হওয়ার পরে এরকম যখন ফেটে গেছে তখন হাত দিয়ে এভাবে এভাবে করলে সবটি কলি আলাদা হয়ে যাবে।
এটা গরম, একটু ঠান্ডা হলে করা যাবে। আমি একটু দেখানোর জন্য এভাবে চাপ দিলে আলাদা হয়ে যাবে। তারপরে এভাবে কলিগুলো আলাদা করে নিতে হবে, এরকম আলাদা হয়ে যাবে। তাহলে আমরা সবগুলি এভাবে আলাদা করে নিই। আমরা এরকম করে সবগুলো আলাদা করে নিয়েছি। এখন আমি আচার তৈরিতে চলে যাব। আমি এখন একটি ফ্রাই প্যানে গরম করার পরে সরিষার তেল চার থেকে পাঁচ টেবিল চামচ তেল ঢেলে দিব। আমি চার টেবিল চামচ দিলাম, যদি দেখি কম হয় তাহলে পরে আবার জয়েন করা যাবে। তেলটা গরম হতে হতে আমরা এতে পাঁচ ফোড়ন যেটা আস্ত সেটা দিয়ে দিব অল্প কিছু। এটাতে পাঁচ ফোড়ন বলতে আমরা বুঝি এটাতে আছে মেথি, মরি, কালো জিরা, রাঁধুনি, সরিষা আর জিরা, এগুলা মিক্স করে এটা পাঁচফোড়ন হয়েছে। এটা আপনার ইচ্ছা করলে টেলে, হালকা তাপে টেলে গুঁড়ো করে নিতে পারবেন বা কিছু আস্ত দিতে পারবেন। আমি প্রথমে অল্প পরিমাণে কিছু আস্ত দিয়ে দিব, দু থেকে তিন চিমটির মতো প্রথম আগে তেলে দিয়ে দিব। দেওয়ার পর এগুলো একটু হালকা গরম করে তারপর আমি এতে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন কাটা দিয়ে দিব। আমার রসুনটি ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এতে আমলকিগুলা ঢেলে দিব এবং চুলার আঁচটা মিডিয়াম থাকবে। আমি একটু একটু সময় নিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি এতে দিয়ে দিব। আমি কিছু খেজুর ভিজিয়ে রেখেছিলাম, খেজুর ভিজিয়ে রেখে এটাকে ব্লেন্ডার করে তারপর এটাতে মরিচ এবং একটু হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ। এক কাপ পরিমাণ বলতে আড়াইশো এম এল।
আড়াইশো গ্রাম খেজুরকে আমি চটকে নিয়েছিলাম ভিজিয়ে রেখে, তারপরে এটাকে ব্লেন্ড করে এভাবে জুস করে নিয়েছি এবং সাথে একটু হলুদ একটু মরিচ দিয়েছিলাম। এখন আমি এটাতে দিব এক চিমটি পরিমাণে লবণ, আর আমি দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ একটু আদা বাটা, আধা চা চামচ পরিমাণ একটু আদা বাটা। এখন আমি এটাকে নাড়তে থাকবো এবং এটাতে আমি আর দিয়ে দিব আধা চা চামচ সরিষা গুঁড়ো। সরিষা সরিষাটাকে কাঁচা সরিষাটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, আধা চা চামচ দিয়ে দিব। আর দিয়ে দিব আমি যে পাঁচফোড়ন প্রথমে দেখিয়েছিলাম, এটাকে আমি টেলে নিয়েছিলাম, টেলে নেওয়ার পরে এটাকে আমি গুঁড়ো করেছি, এটা আমি আধা চা চামচ পরিমাণ দিয়ে দিব। এখন আমি এটা মিডিয়াম আঁচে রান্না করতে থাকবো যাতে এটার মিষ্টিটা ভিতরে ঢুকে। আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে চান তাহলে আরেকটু অ্যাড করতে পারবেন। আমি এখানে মোটামুটি দিয়েছি, তবে দেখে দেওয়া যাবে। আর আমি এখানে অ্যাড করব দুই চামচ পরিমাণ সিরকা, এটা আচারটাকে ভালো রাখবে। সিরকাটা কিন্তু একটু মানে একটু টক হয়, এই জন্য আপনারা মিষ্টিটা দেখে আর একটু পরিমাণে লাগলে দিতে পারবেন। আমি এখানে খেজুর ব্যবহার করেছি, ইচ্ছা করলে আপনারা চিনি দিতে পারেন বা কেউ মধু দিতে পারেন, তবে খেজুরটা স্বাস্থ্যসম্মত এই জন্য। এখন আমি এটা মিডিয়াম আঁচে রান্না করতে থাকবো, আস্তে আস্তে যেন মিষ্টিটা ঢুকে ভিতরে। আমি এটি দশ মিনিট যাবত এভাবে নাড়তেছি। আমার কাছে মরিচটা একটু কম লেগেছে, এই জন্য আমি কিছু চারটি শুকনো মরিচ এভাবে একটু ভেঙে দিয়ে দিব। এবং জালটা কিন্তু মিডিয়াম বা মিডিয়ামের চেয়ে কম রাখলে আরো ভালো হয়, আস্তে আস্তে ভিতরে ঢুকে। আর আমি একটু মরিচ তেলে রেখেছিলাম, ঝালটা ডিপেন্ড করে, আমি আধা চা চামচ আর একটু মরিচ অ্যাড করলাম।
আমলকিটা কিন্তু অনেক পুষ্টি হয়, এই জন্য চিনিটা একটু বেশি লাগে, এই জন্য আমি খেজুরটা দিলাম। খেজুর কিন্তু অনেক মিষ্টি হয় আর এতে ভিটামিনও পাওয়া যায়। আপনার এই আচারটা বাইরেও রেখে দিতে পারবেন, অথবা আপনারা যদি বছর পর্যন্ত রাখতে চান তাহলে বেনজোইক অ্যাসিড এটা দিয়ে এক চামচ আধা চামচ, মানে আধা কেজি আমলকির মধ্যে আধা চা চামচের কম যদি দিয়ে থাকেন নামানোর আগে, তাহলে এটা বছর পর্যন্ত এটা ভালো থাকবে। আমি এখন এটাতে ব্যবহার করব না, কিন্তু ফাঁকে ফাঁকে রোদ দিতে হয়, ফাঁকে ফাঁকে রোদ দিলেও আচার ভালো থাকে। মিষ্টিটা ঝালটা এটা আপনাদের উপরে কতটুকু খাবেন, কিন্তু আমলকির একটা কোষ্ঠী ভাব এটা থেকেই যায়, এটা থাকবেই। আমলকি উপকার অনেক, কিন্তু এটা আমরা অনেকেই খেতে পারি না, এটার মানে অনেক কষ হয় এই জন্য, বা একটু টেস্টটাই ভিন্ন রকমের, এই জন্য আমরা বিভিন্নভাবে এটা খেতে পারি। জুস, মোরব্বা, আমার একটা ভিডিও আছে মোরব্বা তৈরি করা, সেটা আমি খেজুর এবং মধু দ্বারাই করেছি, চিনি ব্যবহার করিনি। আমার এটি আচারটি তৈরি হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে এবং তেলও ভেসে গেছে। এখন আপনারা লবণ মিষ্টি দেখে নামিয়ে ফেলতে পারবেন। আমি এখন এটাকে পরিবেশন করব। দর্শক, তৈরি হয়ে গেল আমার amlokir achar। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় ট্রাই করবেন। এটি অনেক অনেক স্বাস্থ্যসম্মত একটি আচার। এতে আমি কোনো চিনি ব্যবহার করিনি, যার কারণে এটা ফুললি একটি মানে স্বাস্থ্যসম্মত একটি রেসিপি। আর যারা চিনি খেতে পারেন বা চিনি দিতে চান তারা চিনি দিতে পারবেন। আমি এটাতে খেজুর ব্যবহার করেছি। আমলকিতে আপনি প্রচুর পরিমাণে আয়রন পাবেন, A, vitamin A, vitamin C এবং প্রচুর পরিমাণ ক্যালসিয়ামও আছে। এটা চোখের জন্য ভালো। আমরা অনেক সময় দেখা যায় আমলকির রস বা পেস্ট করে শুধু মাথায় লাগে চুল পড়ার জন্য, কিন্তু ভিতর থেকে যদি আমার পুষ্টি না থাকে তাহলে তো চুল পড়া কমবে না। এই জন্য আমরা আমলকির জুস খেতে পারি, আমলকি কাঁচা খেতে পারি, আচার খেতে পারি, chatni খেতে পারি।
এভাবে করে আমাদেরকে খাওয়া দরকার। তাহলে দর্শক, আমার এই আচারটি ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।